আপনি পাকা আপনি আম দেখলে আপনি বুঝতে পারবেন না যে এটা, আপনি কাটার পরে দেখবেন যে আমটার আটির চারিপাশের পাল্পগুলা পচে নষ্ট হয়ে গেছে। এখন ফেব্রুয়ারি মাস, আর এই ফেব্রুয়ারি মাসে আম বাগানে কিন্তু চলছে মুকুলের সমারোহ। অধিকাংশ বাগানে কিন্তু মুকুলে মুকুলে পরিপূর্ণ। এর ভিতরে কয়েকটা বাগান হয়তো ব্যতিক্রম আছে যেগুলা লেট ভ্যারাইটি, যেমন এই বাগানটাতে। এই বাগানটাতে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু মুকুল আসছে। তো ফ্রেন্ড, যে সমস্ত বাগানে ইতিমধ্যে অর্থাৎ জানুয়ারির প্রথম থেকে শেষের ভিতরেই মুকুল চলে এসেছে, আশা করা যায় সেই সমস্ত বাগানে কিন্তু অলরেডি গুটি সেট হয়েছে। আর বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে আম চাষ করেন তাদের জন্য এই ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ পরিচর্যাটা অত্যন্ত অত্যন্ত জরুরি। কারণ এই গুরুত্বপূর্ণ পরিচর্যা যদি আপনি আপনার গাছের সঠিক সময় না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বাণিজ্যিকভাবে এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত আম সংগ্রহ করতে পারবেন না। ফলে কি হবে, আর্থিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই অবশ্যই আপনাকে এই ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ পরিচর্যার দিকে বিশেষ নজর রাখতে হবে। তো ফ্রেন্ড, ফেব্রুয়ারি মাসে আম গাছে কোন ধরনের পরিচর্যা আমাদের করতে হবে, এই বিষয়টার প্রতি যদি আমাদের সুনির্দিষ্ট ধারণা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা আম চাষ করে কোনো অবস্থাতেই লাভবান হতে পারবো না। তো ফ্রেন্ড, এই সময়টাতে অর্থাৎ যে সমস্ত গাছে অলরেডি মুকুল চলে এসেছে, আশা করা যায় এই সময় এই গাছগুলোতে কিন্তু অলরেডি গুটি সেট হয়ে গিয়েছে বা হচ্ছে। আর এই গুটি সেট হওয়ার সময় বা এই গুটি যদি মটর দানার মতো হয়, এই সময় কিন্তু আপনার গাছে যে সমস্ত পোকামাকড়ের আক্রমণ লক্ষ্য করা যায়, এই পোকামাকড় যদি আপনি সঠিক সময় দমন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ থেকে ব্যাপক পরিমাণে গুটি ঝরে যাবে। এর ফলে কি হবে, আপনি আপনার গাছ থেকে কাঙ্ক্ষিত ফলন আপনি সংগ্রহ করতে পারবেন না, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাই এই সময় আপনাকে সঠিক পরিচর্যার দিকে বিশেষ নজর দিতে হবে। এই সময় আমাদের গাছে কোন ধরনের কীটপতঙ্গের আক্রমণ হয়? এই মুকুল আসার পর যখন গুটি সেট হয়, তখন আমাদের বাগানে কিন্তু এই সময় আম গাছে তিন পর্যায়ে আক্রমণ দেখা যায়। প্রথম হচ্ছে যখন মুকুল বের হয়, মুকুলে গুটি সেট হয়, তখন কি হয়, শুট বোরারের আক্রমণ হয়। এরা কি করে, আমের মুকুলে আক্রমণ করে। এর ফলে কি হয়, ওইখানটাতে মুকুল বিবর্ণ হতে শুরু করে। ফলে কি হয়, মুকুল থেকে গুটিতে খাদ্য সরবরাহ প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায়। এর ফলে কি হয়, গুটি ঝরে নষ্ট হয়ে যায়। এর পরবর্তীতে যখন গুটিটা মটর দানার মতো হয়, তখন হয় ফ্রুট বোরার। এই ফ্রুট বোরার কি করে, এই আপনার আমের যে কোনো একটা অংশে এ কিন্তু আক্রমণ করে। এর ফলে কি হয়, ওইখানটা থেকে ওইখানটা কালো হয়ে বিবর্ণ হয় এবং এর ফলে কি হয়, গাছের এই আমের খাদ্য গ্রহণ প্রক্রিয়াটা ব্যাহত হয়, আমটা ঝরে যায়।
এরপরে কি হয়, এরপরে যখন আমটা মার্বেল আকার ধারণ করে তখন স্টোন বোরারের আক্রমণটা সবচেয়ে বেশি হয়। আর স্টোন বোরারটা কি? স্টোন বোরার হচ্ছে এমন একটা ক্ষতিকর পোকা যেটা আপনার আমে যদি আক্রমণ করে তাহলে আপনি কোনো অবস্থাতেই বুঝতেই পারবেন না যে কত বড় ক্ষতি আপনার আমের হয়েছে। এরা কি করে, এরা অ্যাডাল্ট পোকা কি করে, এই সময় আমের ডিম পেড়ে যায়, ডিম ফুটে বাচ্চা বের হয়, বাচ্চা কচি আম ছিদ্র করে আটিতে দিয়ে বাসা বাঁধে। সে আস্তে আস্তে কি করে আমের শ্বাসকে বড় হয়। এর ফলে কি হয়, এর ফলে সে আমের একটা বিশাল এরিয়া সে কিন্তু ক্ষতি করে ফেলে। এরপরে আমটা যখন ম্যাচুরেট হয়, যখন পাড়ার মতো হয়, তখন কি হয়, তখন এই আটির চারিপাশটা কিন্তু পচে নষ্ট হয়ে যায়, আমটা খাওয়ার অযোগ্য হয়ে যায়। এর ফলে এই আমটা আপনি কোনো অবস্থাতে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন না, ফলে আপনি কি হবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাই আপনাকে এই পোকাগুলা সঠিক সময় আপনাকে অবশ্যই দমনের দিকে বিশেষ গুরুত্ব দিতে হবে। কারণ স্টোন বোরার এমনই একটি মারাত্মক পোকা যেটা কি করে, যেটা আপনি পাকা আপনি আম দেখলে আপনি বুঝতে পারবেন না যে এটা স্টোন বোরারের আক্রমণ হয়েছে এই আমটাতে। আপনি কাটার পরে দেখবেন যে আমটার আটির চারিপাশের পাল্পগুলা পচে নষ্ট হয়ে গেছে, আমটা খাওয়ার অযোগ্য। তাই অবশ্যই আপনাকে এই সময় সঠিকভাবে এই shoot borer, fruit borer, stone borer দমনের দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। আর এই সময় আমরা আমাদের গাছে কোন ধরনের কীটনাশক ব্যবহার করে আমরা এই পোকা আমরা দমন করব। তা এই সময় আমাদের কি করতে হবে, আমাদের গাছে ল্যামডা সাইহালোথ্রিন গ্রুপের কীটনাশক আমাদের ব্যবহার করতে হবে। তবে আমরা সঠিকভাবে আমাদের এই stone borer, fruit borer, shoot borer এদেরকে আমরা দমন করতে পারবো। এছাড়া এই সময় কিন্তু ছত্রাকেরও আক্রমণ হয়। তাই আপনারা আপনাদের গাছে এই সময় কিন্তু কীটনাশক ব্যবহার করার কমপক্ষে 3 দিন পরে আপনারা গাছে ছত্রাকনাশক ব্যবহার করবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কম্বাইন ছত্রাকনাশক ব্যবহার করার কথা চিন্তা করবেন। এতে করে আপনি আপনার আম চাষ করে আপনি যদি সঠিক সময় পোকা ছত্রাক দমন করতে পারেন, তাহলে আপনি আপনার আম চাষ করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন, আর্থিকভাবে লাভবান হবেন। আর বাগানকে এই সময় কীটপতঙ্গ ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে হলে অবশ্যই কিন্তু আপনার বাগানটাকে এইভাবে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে প্রতিটা গাছের গোড়ায়। এর ফলে কি হবে, এর ফলে আপনার গাছে কিন্তু এই সময় পোকামাকড়ের আক্রমণটা অনেক অনেকাংশে কম হবে। তাই এই পরিষ্কার পরিচ্ছন্নের দিকে কিন্তু আপনাকে সবসময় নজর রাখতে হবে, যাতে করে আপনার বাগানে কোনো ধরনের পোকামাকড় স্থায়ীভাবে বসতি গড়তে না পারে। তারপরে এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাথে শেয়ার করবেন, আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বরাবর মতো আমি মুনমুন হোসেন আপনাদের সাথে ছিলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।